এই ধুলত চাপৰ মাৰি ধুলীয়া ওলালে ঐ গছকত ভাঙি যাওঁ যতৰ।
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
আজি বহু কথা আহিছে মোৰে মনলৈ, কবিনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ। বহু কথা আহিছে মোৰে মনলৈ, কবিনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ।
বাসিয়া যাপন ভোলা পীড়িতের নাগর দোলা, বাসিয়া আপন ভোলা পীড়িতের নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অছিন পুরে, আকাশে পলাশ রঙে ছড়াতে ছড়াতে চল। আহারে পাহাড়ে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
নিবৰে মন লই যাম রে।
কোথায় মালের কোথায় পড়ে আছে মাল খেয়ে কে জানে। আসুক আগে, ওর একদিন কি আমারই একদিন।
আরে সারাদিন খালি কাম আর কাম আর কাম। এ না মালিকটা যে কইলু দে না মালটাও দে রে, কামটাও ভালো হবে। ও বলছে কাম মানে হবে না মাল খাইলে কি করা যাবে এখন? মানে এখন বলছে বলে তাহলে ছুটির সময় বলে দিবে বলে। এই ছুটি এখন হল সন্ধ্যাবেলা, এখন তাহলে কি করা যাবে? আর বিলটা ফির দিছে, বিলটা কোনা দে তাড়াতাড়ি দে, ঠান্ডার দিন বাইরে ঠান্ডা লাগিছে, তাড়াতাড়ি দে।
ধর মাথা লাগিয়ে দিতে ওটাই আগে।
আরে বন্ধু চারটা দে, চারটা দে, ওই চারটা কই?
তুমি আজকে বাড়ি থেকে নিয়ে আছো?
ঠিক আছে দাও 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 দে।
ভালো করে মাল খাও।
ঠান্ডার দিন তো ঠান্ডা লাগছে বুঝতে পারছি। আর এরা যেই খাবো না সেই গরম হইব জানিস। হ্যাঁ দে তাড়াতাড়ি দে,
করবো না আমি আজকে,
সেই করা বন্ধু, সেই বন্ধু চাকা
কাছাকাছি বসবো।
না ঢাল, জল দে না জল দে। বাপরে বাপ, বাইরে বন্ধু বান্ধবরা সবাই দাঁতন খাটিবা গেছে রে।
কেউ কেরবা গেছে
হ্যাঁ
তে কি করবে, আমরা চলে আসলাম। বৌদিটা তো আর ছাড়া যাবে না।
দে রে দে, ঢাল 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 ঢাল।
বৌদিটা
বাপরে বাপ। ওই ওই শোন শোন বন্ধু, এলে কিসের তরকারি রে?
কি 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 হ্যাঁ কই না, আজকে গুজরি মারবে গেছি, গুজরি আসিস
ও গুজরি তরকারি, ও ভালো হয়েছে।
কেমন আছে বে? মোর বউ আনিছে, মোর বউ।
ও সেই
এখনকার যুগে গুজরি তো গুজরি, বড় বড় গুজরি,
গুজরি।
গুজরি গুজরি। হ্যাঁ
হ্যাঁ আরে দে না রে মাথা।
হ্যাঁ দাও দাও দাও, শরীরটা গরম করবে আবার খা।
ঠিক আছে। বাবা রে,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
হ্যাঁ না না হয়ে গেছে একেবারে।
আজকে চারটা নিব না, আমরা তো নিয়ে যাচ্ছি গুজরি তরকারি।
ওই দেখা
ও বৌদি, তোকে আজকে সেই সুন্দর লাগাছে ভাই,
গুজরি বড় বড়
সেই সাদা লাগাছে। এ বৌদি, বৌদি রে, হাসিস না বৌদি, তোকে দেখে আমি ফিদা হয়ে গেছি।
সাজুগুজু করতে হবে।
তুই তো ভাই ভালোই আর কি করে পারছিস, মুই তো করে আবার হয় বাপরে বাপ।
দেখ বাইরে আসলে যত বড় দেখতে পাচ্ছেন না এই বৌদিটি এত সুন্দর সাজছে,
এই মোর বউ, ওই শোন, মোর বউটা শিক্ষিত তো, হাই রে খালি কেটের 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 কেটের।
বলে শিক্ষিত কথা শোনেন না তো।
এই মূর্খ বউ ভালো ও বৌদি জানিস, এই শোন শোন শোন, মোর বউ না একবার মুয়া মূর্খ, মোর বউ মূর্খ, তার জন্য মোর বউ কিছু কয় না, কি করবো না করবো বৌদিটার জন্য
হ্যাঁ হবে তাহলে তো হয়ে গেছে।
এই চলে, এই চলে,
কর। বন্ধু বন্ধু, তুই ভাই বেশি দুই প্যাক খাইলে তুই ভাই একবারে মাতাল হয়ে যাস। এই বন্ধু,
বিল কে দেবে? বিল বিল
ওই ওই দে বিল দে, সব
এই মোর বন্ধু খিলাবে আজকে, তার জন্য তো। আগেরটাও দিয়ে দে, টাকা পাবো।
সবগুলো আজকে দিয়া দিন, আজকে বিল পাইছি, হ্যাঁ সব দিয়া দিন।
এই বন্ধু,
কি রে
কিন্তু বিলটা নিতেই দুজনে কিন্তু সেই লেবার লোক করে বেড়াচ্ছে কিন্তু।
রে আমি এখন নাই। চল চল চল, আরে চরে।
বন্ধ একটা খালে
হ্যাঁ
এই
এই বৌদি,
এই
ভিউ রাখা যাবে না কিন্তু, ভিউ রাখা যাবে না।
উঠি না আজকে, আজকে মনে উঠি না।
এই
তাহলে পয়সা বিলটা দিয়ে দে, দিব তো, বন্ধুটা দিবে।
আ দেখো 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 কোনা যে, আরে কোন পকেট খোলা আছে আমার মনে টনে নাই।
এই বন্ধু
দেখ তো,
সে ভাই
দেখ রে কোনা আছে, দেখ না, এই যে না কথা নাকি কোনা, দেখ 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 দেখ।
না কোনা কোনা
হ্যাঁ
এই বাইরে থেকে ঝামেলাটা পাইছু পাইছু রে, মেলায় বিল করিছি রে।
পাইছি দে দে
এই বৌদি কত বিল হইছে?
দাও দাও দাও,
200 টাকা দে। এই নে, আগেরটা দে। কি আগের বিল?
আগে পাওয়া যাবে তো।
আগেরটা। তাহলে সব কিন্তু আর এক না যেম না বাঁচিছে।
দেখি রে, ও কোন রে ধরি রে, কোন ফাঁকে যে যাম রে,
এই জেলা বাঁচিছে এলা মোর কালকে খাওয়া দাওয়া হবে।
কোন ফাঁকে রে? ওই ওই তোরে কোন না যাম রে, কোন ফাঁকে?
টাকা টাকা তোর টাকা বাঁচিছে এটা না।
ওই ওই দে দেখ দিনি। হ্যাঁ থাকো তাহলে, থাকো থাকো থাকো।
থাকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নোংরা করলে আমাকে পরিষ্কার করতে হবে। চল চল পরিষ্কার করে চলো। আবার কাস্টমার আসবে বলো না।
কিছুই তো নেই বাবা। তো বাবা আজকে বিল পাওয়ার দিন, দেখি কি নিয়ে আসে। দেখছি, দাঁড়াও, আসুক আগে। সব কিছু ভুলে যায়, কিচ্ছু নাই বাড়িতে। ও কি কিছুই বোঝে না নাকি? আসুক আজকে, ওরই একদিন কি আমারই একদিন আছে।
ও অঙ্কিতার মা, আরে
বলতে চলে এসেছে মাথা দেখেছিস? দে বলতে বলতে চলে আসছে। কি
আরে আজকে বেশি খাওয়া হয়ে গেছে বোধহয়। ও মা, কি
কি কি খেয়ে এসেছো? মাল খেয়ে এসেছো?
মাল খাইছো?
হ্যাঁ,
মুই গেলে মাল খাইছো। আয় রে বাপ রে বাপ, আয় রে। কেন কেন কি হয়েছে? মোক তাড়াতাড়ি ভাত খাওয়া তো কি
ভাত খাওয়া দিব। কি কি নিয়ে এসেছো? শাক সবজি তো বাড়িতে কিছুই নেই, কি রান্না করে খাওয়াবো এখন? ভাত খেতে যাচ্ছ?
দুই দিন আগে এতগুলো বাজার করতে তুই এত খাস? হায় ভগবান,
2 দিন আগের বাজার কি থাকে নাকি? খাবো না তো কি করবো? বিয়ে করে নিয়ে এসেছো খাওয়ার জন্য।
এত বাপরে, শিক্ষিত বই বলে এত মুখের ভাষা ভগবান।
না
ইস,
না, একে বোঝায় আর বোঝা যাবে না, হবেই না।
মোর মালের নেশাটাই শেষ হয়ে গেল খাবার।
এই আমাকে আর ভালো লাগে না এই মাতাল সঙ্গে কথা বলতে বলতে কিছুই বোঝে না কথাবার্তা।
ওই শোন শোন, মুই আর তোর সঙ্গে সংসার করে পারিম না, তুই কালকে সকালবেলা বাড়ি থেকে চলে যাস, আর ভালো লাগে না।
ইস, হ্যাঁ, ঝামেলা, আমার আর ভালো লাগে না, আর এরকম সহ্য করাই যাচ্ছে না, যেখানে
আরে অশান্তি খাবারে, মুই আর থাকি না এই বাড়িতে, মুই চলে যাচ্ছি।
আর ভালো লাগছে না। একে বলে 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 আর বোঝাতে পারছি না। দেখি যেখানে মদের হচ্ছে ভাটি আছে সেখানেই কালকে যেতে হবে।
না রে, চল দোকানটা আজকে বন্ধ করে চলে যাই। এখন বেলা বেলা চল, দোকানটা বন্ধ করে।
কি পটলের বউ
কি মাল নেবে নাকি?
মাল নিব? এখানে কালকে অঙ্কিতার বাবা মাল খেতে এসেছিল তোমাদের এখানে, আর সব টাকা এখানে দিয়ে চলে গেছে।
অঙ্কিতার বাবা?
হ্যাঁ, এখানে সব টাকা মদ খেয়ে বাড়িতে চলে গেছে।
হ্যাঁ এসেছিল তো।
না, বাড়িতে যে কিছুই নেই সে খেয়াল শব্দ নাই।
200 টাকা দিয়েছে, 200 টাকা।
200 টাকা দিয়েছে, বাড়িতে তো একটা টাকাও নিয়ে যায়নি।
তোমার টাকা নিয়ে গেছে কিনা আমি কি করে বলবো?
হ্যাঁ, বাড়িতে কি অশান্তি হচ্ছে বাড়িতে?
অশান্ত হচ্ছে তো আমি কি করবো?
আমি তোমার এখানে আসলাম কেন? বাড়িতে ওকে বুঝাতে পারছি না, ওই জন্য তোমাকে বলে যাচ্ছি এরপর থেকে যেন মদ যেন না দেওয়া হয়।
বোঝাতে পারছো না তো আমি কি করবো? তোমার আমার ব্যবসা আমি করবোই।
ব্যবসা করবো মানে? এই ব্যবসা, অন্য ব্যবসা তোমার নেই?
না, আমার ব্যবসা আমি করবো, তুমি কি করবে?
শাকসবজি ব্যবসা করতে পারো না? আরো অন্য অনেক ব্যবসা আছে, এই ব্যবসা করেই খেতে হবে তোমাকে।
দেখো দেখো,
বাড়িতে পরিবারের অশান্তি হচ্ছে না?
তোমার বরকে তুমি সামাল করবা, বুঝতে পারছো?
হ্যাঁ, আমি সামাল করে বা না করে আমি তোমাকে বলে গেলাম, এগুলোর জন্য খুলে রেখেছেন দোকান, ওই জন্যই আসছি।
তোমার বরকে তুমি সামাল করো।
আসবে, বিক্রি করবো।
আর কিন্তু বলে গেলাম এই শেষবারের মতো দোকান যেন আমার বরকে যেন মাল দেওয়া না হয়, না হলে কিন্তু আইন প্রশাসন তোমার
মাল আসবে, দিবই।
তুমি যাও তো,
দোকান তুলে দিব, তুলে দিব, দেখে নিও, দেখে নিও।
যাও, আমাদের ব্যবসা আমরা করবোই, তুমি চলে যাও তো। আমাদের ব্যবসা আমরা করবো। ও বলো তো, হ্যাঁ আমাদের ব্যবসা আমরা করবোই। নিজের বরকে সামাল করতে পারছে না, আমাদের এসে সঙ্গে গন্ডগোল করছে। হ্যাঁ দেখো না,
আরে আজকা ফির কাম কাজ নাই, পয়সা পকেটত নাই, আজকে মালেহাটি যাবারে ভয় লাগছে।
আমাদের না সাত বুড়িটা নষ্ট করে দিবে আমার। এ বন্ধু,
কি রে?
কি হলো না?
শুন
হ্যাঁ কি রে?
কোথায় লাগি তো খুঁজি বেড়াচ্ছ, দেখা পাচ্ছই না। এখন দেখা পাবো, চল দেখা যায়।
নষ্ট করে দিবে।
কোনা রে?
চ না।
আসলে খালি ঝগড়া ঝাঁটি শুনলা, আজকের
আরে কোনা কয় রে ভাই?
চ, মাল খাওয়া যাবো, মাল মাল মাল।
ব্যবসা কেমন হবে?
পয়সা নাই বটে না।
এ মুই খিলাম, কালকে তো তুই খিলাইছিস, আজকে মুই খিলাম।
ও বুঝলাম, তাহলে চ, তাহলে চ।
চ চ চ,
হ্যাঁ চ চ চ।
আজকের ব্যবসাটা কেমন
এরকম বন্ধ না নয়।
হ্যাঁ চল।
হবে?
বস।
সাত বোনে নষ্ট করে দিচ্ছে। আসি গেছে রে, ভালো আছেন?
এ বৌদি,
আরে মাল দে।
মাল দিব না আজকে। এ বৌদি, এ সুন্দরী বৌদি, এত রাগ দেখাচ্ছিস কেন?
কি হয়েছে?
আজকে মাথা গরম আছে।
আমাদের প্রথমে আসে গন্ডগোল লাগিয়েছে, তোমার বউগুলো আসে গন্ডগোল লাগিয়েছে।
তাই
কি হয়েছে রে?
মাথা পুরো গরম আছে।
তোমার বউ আসছিল, আসে গন্ডগোল লাগাই দিছে।
কেন?
মোর বউ আসছিল?
হ্যাঁ।
এই মোর বউ আসবে না।
বউ আসবে না মানে? বউ আসছিল।
মোর বউ শিক্ষিত রে, এরকম মালের হাড়ি আসবে?
না আসবে না, তোমার শিক্ষিত লোক দেখা হয়ে গেছে।
শিক্ষিত মাথায় আগুন তোর বউ।
এই বন্ধু, আসবেও পারে ভাই, কোহা যায় না, শিক্ষিত বউয়ের কোনো সিকিউরিটি নাই।
ঘন্টার শিক্ষিত।
মোর মান সম্মান শেষ করে দিলে রে।
আসে যা তা মুখের ভাষা করে গাল দিল আমাদের, যা তা যা ইচ্ছা তাই বলে গেল।
বুঝা পারলু তো?
তোর বউয়ের যে মুখ, হাই রে বাপ, কি মুখ!
ভগবান।
হ্যাঁ বন্ধু,
কি বাজে বাজে কথা।
আরে আর কই না, শুন শুন, কই না, শুন। মোর বাম্মা ওইটা শিক্ষিত বউ, শিক্ষিত বউ, বিয়া কর, বিয়া কর, বিয়া করি নিনু। বিয়া করে 6 মাস যেতে মোর বাম্মা পটল
পটল তুলবে গেছে নাই। আর এখন
এখন ওই যে ধরি তো গলাত মালা করিয়া
তোর বউ আইসেছে এই মদ হাটিত, বউ বেটিরা কি মদ হাটিত আসে?
ঝগড়া, লোক জমে গেছে, দেখ কত
আরে ওইটা তো চিন্তা করছো রে।
কত লোক দেখলো, দেখো দেখি
লোক।
হয় হয়, মোর বউ যদি আসলো না কি কোনো হয় জানিস? ঠ্যাং কাটি বাড়ি পুঁতিনো হয়, বসিয়া ভাত খিলানো হয়।
হয় হয়,
এরকম আসিবে মো যেরকম ভাই মূর্খ, সেরকম মোর বউ মূর্খ।
হুম, ও
না তোমাদের তোমাদের মাল দেওয়া যাবে না।
মদ খালি কয় কি যে খাবো সংসার ঠিক করে চালাবো।
ওই আজকে
মাল দিব না তোকে, যা তুই বাড়ি যা।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, মুই পূজা করছি, মুই পূজা করছি। এ বৌদি, এত রাগ করেছি কেন তে?
আজকে দে না, মুই আগে বাড়ি যাও, ওর ব্যবস্থা হবে, বাড়ি যাও আগে।
দে তো দে দে, এমনি তো মাথাটা গরম হয়ে গেছে দে।
হ্যাঁ, অত রাগ করে লাভ নাই, আমাদের ব্যবসা আমাদের করতে হবে, দি একটা দি, আমাদের ব্যবসা আমাদের একটু করতে হবে না।
দে না রে বাবা।
দিতে পারি একটা শর্তে, একটা শর্তে তোদেরকে মাল দিব।
আসলে ওই বৌদিটা না এত রাগি যায়।
হ্যাঁ কি?
তোর বউ কিন্তু এখানে যদি আসে পর, তারপর কিন্তু বুঝে নিবি।
ঠিক আছে ঠিক আছে।
আমার ব্যবসা বন্ধ করে এত সাহস, আমার ব্যবসা আমি চালাবো। আবার বলছে কি অন্য
দে দে দে, তাড়াতাড়ি দে
আরে নে না, নে না,
ব্যবসা কর।
দে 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 দে।
তারপর কি হচ্ছে?
ওই বলবে আমাকে অন্য ব্যবসা
চাট আছে, চাট চাট চাট, কিসের চাট?
আচ্ছা আছে, কিসের চাট খাবেন?
কিসের চাট এটা?
বিনয়, কিসের চাট খাবেন?
হ্যাঁ দে দে।
সব আছে, সব চাট আছে।
মেলা রকমের চাট।
চার টার না দিয়ে ফির মাল পোষায়, চার দিয়ে মাল গেলে ও
এ বন্ধু বন্ধু, এ বন্ধু, আজকে তো মেলা রকমের চাট।
দে। কি রে? না ভাই, অত রকমের খাম না ভাই।
তাহলে ঠিক আছে, তুই ওই বৌদির খা, আমি এই বৌদির খাও।
হ্যাঁ ঠিক আছে। কি রে?
আজকে মালটা কিন্তু না ঠান্ডাই বেশি।
কি ঝিনাই?
ও ঝিনাই,
হ্যাঁ
ভালো কথা বলবে না,
ভালো করছে।
ঠান্ডার দিন তো ঝিনাই তো করে ভালো করে। তা বাইকন দিয়ে ফিরে আনিস।
এইটাই হয়েছে। বন্ধু,
হ্যাঁ
এটা কালো খাসি, কালো খাসি, কালো খাসি, কালো খাসি না, এটা হেভি টেস্টি না, ওটা খাই ফেলালেন সেই টেস্টি না,
না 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 না, কালো খাসি তুই এইরকম হ্যাঁ মিথ্যা কথা বলছি তুই,
দে দে।
কালো খাসিটা সেই টেস্টি।
কিন্তু ভালো করছে, কিন্তু না কি চেমকেটা করছে ভাই,
অন্য মানুষগুলো তো তাই কয়,
হ্যাঁ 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 ঠিক আছে।
চেমকেটা বলছে, চেমকেটা কঠিন ভাজিছে।
কোনটি বাজে, কোনটি বাজে?
চ্যামকেটা কালো খাসির মাংস।
ছাড়ে না দে, কেন চেমকেটা পারো না, খাই নিয়েছে বসি আর বলছে চ্যাম কাটা।
বুঝবে না আসি
ওই বন্ধু, আজকে মানে বেশি করে খাবো যাইলু কেন
কি বাড়ি যায় কি ধামা কষান দিব নাকি?
আজকে হয় ওই বাড়ি থেকে না ওই বাড়ি থেকে।
সেই সেই হুয়ানা কি আরে
হ্যাঁ তোরে ভালো রে, মুই তো যাও না, মাথা গরম করে।
হ্যাঁ, যা খাবেন খা, গন্ডগোল করেন না।
হ্যাঁ বন্ধু, মাথা গরম কর না, মাথা গরম কর না, দাঁড়া, ঝগড়াঝাটি করিস না।
লাগবে নাকি আরো নেও?
বুঝাই কোন বুঝাই কোস, মারামারি করিস না ভাই।
ঢাল ঢাল ঢাল।
খাবেন খাও, বাড়িতে গন্ডগোল লাগেন না।
আচ্ছা বাড়িতে হবে আজকে।
আমাদের ব্যবসা আমাদেরকে করতে হবে, তুই বুঝাই সুন্দর।
এই বাড়িতে আর গন্ডগোল লাগেন না, যান যাবেন।
না
এই শেষ হয়েছে সেই। এরকম কে রান দিছে সাত দিন এখন পারি না।
চলে চলে কোথায় যাবো?
এরকম করে কেন যাচ্ছিস না?
কোথায় যাবো তাহলে?
থামিস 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 থামিস।
কোন বাগে? এই বাগে?
আচার আচার, আমের আচার, তেঁতুলের আচার।
ওই এই বাগে আচারের দোকান রে।
আচার আছে তো আজকে আমার মাল খাই যায় নাকি আবার আনন্দ করতে।
এই তোমরা এসব কি করছো? তোমরা নেশা করে এভাবে রাস্তাঘাটে ঘুরে যাচ্ছ?
এই দিদিমণি আসছে, জ্ঞান দিবে এখন। আমরা দেখছেন দেখিছেন দিদিমণিটা খালি আসে আমার খালি খালি জ্ঞান দেছে, জ্ঞান শুনি শুনি খালি মাথা চুলিলাই বাকি যাচ্ছে।
হ্যাঁ, নেশা করছো কেন তোমরা? তোমাদের ছেলে মেয়েরা বড় হচ্ছে, তোমাদের ছেলে মেয়েরা বড় হচ্ছে, ওরা কি ভাববে বলো তো?
এত জ্ঞান কি সহ্য হয়?
আয় ভগবান, বাড়িতে ওই শিক্ষিত বউয়ের ডায়লগ, এমনি ওই শিক্ষিত মহিলার ডায়লগ।
খালি ডায়লগ।
বাপরে বাপ, যাও।
তোমরা এসব করবে না কিন্তু, নেশা খাবে না, শরীরের অনেক ক্ষতি হচ্ছে।
এই বন্ধু,
তাহলে কি খাবো? কি খাবো?
ফল খাও, দুধ খাও, আম খাও, এসব খাও
ফল দুধ খাবো।
এত
তোমরা।
আচ্ছা, ফল দুধ খেলে কি হয়?
কিছু
শরীরে বল পাবা, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে তোমরা।
ওলা খেলে কোন দিন বল হবে?
ওইটাই তো ফের কথা।
আর যেইটা খানি,
এই শরীরের একবার তাগত চলে আসি।
না না,
একটা কথা কমা,
বলো বলো,
শোনা শোনা শোনা, এই যেমন কুকুরের পেটত ঘি সহ্য হয় না, তেমন আমারও পেটত হয় ঘি সহ্য হবে না, ওই ফলমূল সহ্য হবে মাল মাল খাইলে সেই সহ্য তাগত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহ্য হবে না, হবে না, না না না, হ্যাঁ
তোমরা এসব আর খাবে না কিন্তু, তোমাদের ছেলে মেয়েরা বড় হচ্ছে।
আসবে তাগত।
ঠিক আছে দিদিমণি, তাহলে আমরা যাই।
অত অত মারিবা হবে না, জ্ঞান দিবা হবে না।
দিদিমণি বললাম কি দিদিমণি, তাহলে ওই স্কুলে যাও, যাতে ওই যে বাচ্চাগুলো যাতে না জ্ঞান দাও, আমাকে আর জ্ঞান ট্যান দিবা হবে না।
আর ভালো করে মিড ডে মিলটা দেন।
হ্যাঁ, মিডে মিলটা দেন।
না, এদের বিরুদ্ধে আমাকে ব্যবস্থা নিতেই হবে।
নমস্কার নমস্কার দিদিমণি, নমস্কার।
না, এদের বিরুদ্ধে আমাকে প্রশাসনের কাছে যেতেই হবে এবং এদেরকে উচিত শাস্তি দিতে হবে।
দিদিমণি, আমার বাবা প্রতিদিন বাড়িতে মদ খেয়ে গিয়ে অশান্তি করছে।
কি হয়েছে সোনা? হ্যাঁ, তোমার বাবাকে আমি প্রায় দেখি নেশা করে তোমার বাবা। আচ্ছা, তোমার বাবার জন্য আমি একটা কিছু ব্যবস্থা করছি, প্রশাসনের কাছে যাব। তুমি বল, তুমি যাও এখন, তুমি গিয়ে বাড়িতে যদি বাবা আরো অশান্তি করে তুমি আমার কাছে চলে আসবে, আমি দেখছি কি করা যায়।
আরে তুই মা সেখানে চোরকি মোটা রে।
কেন কেন
আরে মাল খাবো গরম ধরা করে।
এই কই না মোর ভাই কাজ আছে মনে হয়, কি ধান মারাছু?
ধান মারতে কি হয়েছে? তোর বউ দেখে তুই এত ভয় খাস না কেন? মুই ভয় খাও না ভাই।
না না ভয় করো না।
আছে না কোথায় কি আছে জানি না, আসুক আজকে।
ও অঙ্কিতার মা,
আসলো মাতালটা আসলো।
অঙ্কিতার মা,
কি তোমাকে এত করে কালকে বললাম, আজকে তুমি কি আজকেও খেয়ে এসেছো মদ? তোমাকে যে বলছি না, বিয়ে বড় হয়েছে, তোমার কি কোনো হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
ও শোন, কথা আছে। আরে কথা আছে, শোন শোন শোন, কথা আছে শোন। তুই এই মালহাটিত কেন গেছিল রে?
কেন যাব না? 100 বার যাব।
তোর এত বড় সাহস, তুই মরে কামাই খাচ্ছি, মোর যাতে না মান সম্মান শেষ করে দিয়ে চলেছিল।
কেন কেন যাব না? তোমার যখন মাল খেয়ে এখানে সেখানে পড়ে থাকো তখন তোমার মান সম্মান যায় না?
কি মুখের মুখ রে বাবা,
হ্যাঁ কেন? যখন তোমার মান সম্মান যায় না কোথাও?
ভুলেও শিক্ষিত বউকে বিয়া করেন না।
হ্যাঁ 100 বার বলবো, 1000 বার বলবো, 100 বার যাবো, 1000 বার যাবো।
ইস বাপ রে বাপ, ও চুপ করো, এত কথা নাকি, এত কথা, এত কথা, চুপ।
কি করবা তুমি? কি করবা? কি করতে চাও? কি হচ্ছে এখানে? থামো না, কি করছো?
কথার উপর কথা নাকি?
ওরে বাবা গো, মরে গেলাম গো, মেরে ফেললো গো।
হ্যাঁ ওই শোন, তোর মা নিয়ে কালকে সকালে বাড়ি যাবেন, মোর বাড়ি এটা মুই থাকিম। মাথা মুই মাল খাম না কি খাম সেটা মোর ব্যাপার।
ওঠো মা, কান্না করো না।
মাথা সব করে দিছে।
পড়াশোনাতে আর মনই বসে না বাবা মায়ের এই রোজকার অশান্তির কারণে। আমি এখন কি করতে পারি? আমি ভেবেছিলাম আমি বড় হয়ে একজন শিক্ষিকা হব, কিন্তু আমার সেই স্বপ্ন মনে হয় স্বপ্নই থেকে যাবে। না না, এটা বলাটা ভুল। আমি আমার স্বপ্ন পূরণ করব এবং যেদিন আমি আমার স্বপ্ন পূরণ করব সেদিন আমি আবার এই বাড়িতে ফিরে আসব। আমাকে দিদিমণি বলেছিলেন যে আমার যদি কোনো অসুবিধা হয় তাহলে তার কাছে যেতে, আমি না হয় তার কাছেই চলে যাই।
অঙ্কিতা, অঙ্কিতা, মেয়েটিতে সারা শব্দ কিছুই পাচ্ছে না।
হ্যালো হ্যালো,
দেখি নিজের ঘরে পড়তে বসছে নাকি? নিজের ঘরেও তো নেই। টেবিলে এটা কি রেখে গেছে?
কি সর্বনাশ হয়েছে! অঙ্কিতার বাবা কোথায় আছো? তুমি এখানে আসো।
কি হয়েছে? কি হয়েছে?
কি সর্বনাশ হয়েছে গো!
আরে কি হলো বলো তো,
এটা তোমার মেয়ে কি রেখে কোথায় চলে গেছে?
কি এটা?
এতবার বলে মদ খেয়ে অশান্তি করো না বাড়িতে।
মা, প্রথমেই তোমাকে জানাই শ্রদ্ধাপূর্বক প্রণাম। তোমাদের এই রোজকার অশান্তির কারণে আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছি। তোমাদের এই ঝামেলা যেন মিটে যায়। আমি আমার স্বপ্ন পূরণ করব এবং আমি আমার স্বপ্ন যেদিন পূরণ করব সেদিন আমি আবার এই বাড়িতে ফিরে আসব।
তুমি যেখান থেকে পারো আমার মেয়েকে খুঁজে এনে দাও।
আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
না, আমার মেয়ে চলে গেছে শুধু ওই মাতালটার জন্য। আজকে এই
তোমাদেরকে ওই জন্য সবসময় বলি যে নেশা করো না, নেশা করো না, তবু নেশা করে।
এই অঙ্কিতা বাবা, এই অঙ্কিতা বাবা, কি হয়েছে?
ওঠো, চলো,
আরে মোর সর্বনাশ হয়ে গেছে রে।
নেশা করতে হবে না।
মেয়েটা তোমাদেরকে ছেড়ে চলে গেল,
মেয়েটা চলে গেল আজকে তোমাদেরকে ছেড়ে।
আজকে মোর কারণে মোর বেটিটা বাড়ি থেকে চলে গেল। এই মাল খায় প্রতিদিন আসি বাড়ি অশান্তি অশান্তি সহ্য না করে বাড়ি থেকে চলে গেল। আজকে তাকে মুই শপথ নিনু, মুই আর মাল খাম না। আর তোমরা এই ভুল মোর মতন করেন না, তোমরা আর এই ভুল করেন না। চ অঙ্কিতার মা চ, অঙ্কিতা খুঁজে বেড়াই দেখি কোনা আছে। চ চ চ।
নববর্ষের জানাই আগামী প্রীতি ও অভিনন্দন। আমাদের এই অভিনয়ের মধ্যে যদি কোনো কিছু ভুলত্রুটি থাকে তাহলে অবশ্যই আমরা মার্জনা প্রার্থী। আমরা কিন্তু কেউ পেশাগত অভিনয় শিল্পী নই, আমরা হয়তো বা কারো ঘরের বৌমা বা কারো ঘরের মেয়ে। আপনাদের প্রতি যথাযথ শ্রদ্ধাবোধ জানিয়ে আমাদের এই আনকোরা অভিনয়ের মধ্যে দিয়ে আমরা একটি সমাজে বিশেষ বার্তা দিতে চেয়েছি, সেটি হলো মদের নেশা প্রকৃত অর্থে সর্বনাশা। দেখুন, আমাদের সমাজে কিন্তু কম বেশি সবাই খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়। তো আমরা সেই সামান্য অর্থ উপার্জন করি, কিন্তু সেই সামান্য অর্থ যদি আমরা নেশার প্রতি ব্যয় করে দিই তাহলে তো সংসারে স্বাভাবিকভাবে অশান্তি লাগবেই। তো দেখুন, এই নেশায় যে শুধু বড়রা ধ্বংস হচ্ছে সেটা না, কিন্তু অনেক যুবক যুবতী, অনেক তরতাজা প্রাণও এই ধ্বংসের দিকে এগিয়ে গেছে। তো আসুন আজকে আমরা সবাই মিলে শপথ করি, নেশামুক্ত সমাজ গড়ে তুলি, পরিবার ও সন্তানের প্রতি যত্নবান হই। ধন্যবাদ।
হাতালি দাও, হাতালি দাও।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। কি আপনাদের কি মনের মতো একটা নাটক হয়েছে? কি ভালো করেছে? কি সমাজের পরিবর্তন আমরা চাই তো? ঠিক আছে, আমাদের এখানে সবাই ভালো করেছে, সবাই কেউ কোনোদিন নাটক করেনি, আজকে অনেক বড় বড় শিল্পীরা, আমার নাম ভুলে যাচ্ছি, অভিনয় করেছিলেন, আমার তার নামটা মনে নাই। তো তার অভিনয় দেখে একজন জুতা ছেড়ে ছুঁড়ে মেরেছিলেন, ঠিক আছে? একজন দর্শক নাটক করছিলেন, একজন বড় অভিনেতা, আমার নামটা মনে নেই, তিনি অভিনয় করছিলেন, তাকে একজন জুতো ছেড়ে মেরেছিলেন। তিনি বলেছিলেন এটাই আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তিনি ওই জুতোটাকে বাড়িতে নিয়ে গিয়ে রেখেছিলেন। এরা সবাই ভালো অভিনয় করেছেন, তবুও কারো কারো অভিনয় কারো কারো মন হৃদয় ছুঁয়ে যায়। আজকে আমাদের বিমল প্রামাণিক সুচিত্রা রায়ের অভিনয়ে খুশি হয়ে 20টি টাকা।